প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধনিপুর সমাজ কল্যাণ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন রাগ টুকু। তার সাথে সাথে
ম্যাচ হয়েছে ধনিপুর গ্রামের।
তো প্রিয় দর্শকবৃন্দ, ধনিপুর সমাজ কল্যাণ পরিষদের যিনি ম্যানেজার রয়েছেন আমাদের আফসরদা এবং আজকের man of the match রয়েছেন রাজরূপম আমাদের সাথে রয়েছেন। তো ওনাদের সাথে একটু আলাপ আলোচনা করব এবং আজকের ম্যাচ সম্বন্ধে বিস্তারিত জানবো। आज मैच खेलने के बाद और man of the match होने के बाद?
अच्छा लगा man of the match मिलके। लेकिन अब फील्ड तो बहुत कीचड़ है ना, थोड़ा मुश्किल है फील्ड वगैरह करने का। आज तो मैंने फर्स्ट टाइम है मैं इस फील्ड में खेला हूँ, man of the match मिलके बहुत खुशी है हमें तो।
तो आने वाले टाइम में परफॉर्मेंस कैसा रहेगा और क्राउड कैसा रहा आज का ऑडियंस?
ऐसे भी खेलेगा, उससे भी अच्छा खेलेगा, कोशिश करेगा, प्रैक्टिस करेगा, मेहनत करेगा और इससे भी अच्छा खेलना।
ट्रॉफी लेके जाएगा धनीपुर में।
कोशिश करेगा, कोशिश तो करेगा।
আজকে অনেক এফার্ট লাগিয়েছে, কিন্তু ভবিষ্যতে আরও ভালো খেলবে, আমাদের টিম আরও জোরদার হবে। আজকে আমরা 4-0 গোলে জয়ী হয়েছি, সত্যিকারে আমরা ধনিপুর সবাই আনন্দিত এবং সেই প্লেয়ারকে আমরা man of the match ঘোষিত করার জন্য আমরা ধনিপুরবাসী অনেক গর্বিত হয়েছি। আমাদের local প্লেয়ারও অনেক ভালো ছিল, কিন্তু আগামীতে আমরা local প্লেয়ারও খেলবে, আমাদের টিম এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ।